অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো বহুদিন পরে আবার লাইভে এলাম।
আলোকসজ্জা সৈকত সুন্দর দীঘার নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন অগ্রিম জানাই। Thank you অর্ঘ, তোমাকেও রইলো দীঘার সেই সৈকত সুন্দরের
তো দেখতে পাচ্ছেন নতুন বছরের সেজে উঠেছে সেই স্বপ্নের সৈকত নগরী। এই মুহূর্তে আমরা রয়েছি digha বিশ্ব বাংলা বিচের সামনে, old Digha বিশ্ব বাংলা beach ওর সামনেটাই রয়েছি। তো এই মুহূর্তে অনেকটাই পর্যটক এখন ক্রিসমাসের ছুটিতে অনেক পর্যটক এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য দীঘায় আগত বহু পর্যটকের সমাগম দেখতে পাওয়া যাচ্ছে সেই দীঘার সৈকতে। তারই সঙ্গে আজ উনত্রিশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বরের সেই কনকনে ঠান্ডায় একেবারে জমে গেছে digha. দেখতে পাচ্ছেন সরাসরি কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সরাসরি লাইভ এই মুহূর্তে old Digha বিশ্ব বাংলার সামনে সমুদ্র সৈকতে সরাসরি লাইভ।
তিন লক্ষ সাত হাজার এটাও ছাড়তে আজ ছ হাজার ছশো হয়েছে। মোর beach ভিডিও খাবে দেখে লিচ্ছি। ইউটিউবে করবা না করবানি ভাবি, বহুদিন করিনি কিন্তু।
এটা আবার কি রে?
হ্যাঁ
তো নতুন বছরে নতুন সাজে আসতে চলেছে, পুরনো বছরকে বিদায় জানানোর জন্য নতুন সাজে সেজে উঠেছে সেই digha সৈকত সুন্দরী। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
একেবারে কনকনে ঠান্ডায় দীঘার সৈকতের মজা নিচ্ছেন বহু পর্যটক। উঠতে মিনিমাম দশ বারো দিন লাগবে। তা ওই সময় রানিং করি করি মানে আমাকে ছুটির পরে উঠে যাব। না,
Welcome back to YouTube channel, তোমাদের প্রত্যেককে স্বাগত। কিছুক্ষণ আগে ফেসবুক পেজের লাইভ শেষ করলাম, তারপরে চলে এলাম ইউটিউব চ্যানেল লাইভ নিয়ে। Today is very coldest day. দীঘায় থেকে ঠান্ডার দিন হচ্ছে আজ এবং আজকে দীঘাতে সৈকত প্রান্তে বহু পর্যটক রয়েছে, অসংখ্য পর্যটক রয়েছে যারা প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে।
ধীরে ধীরে কিন্তু যত রাত বাড়ছে ততটাই ধীরে ধীরে ঠান্ডাও বাড়ছে।
নতুন বছর এবং নতুন বছর আসার আগে আগে দীঘার সৈকত সুন্দরী একেবারে যেমন নতুন রূপে সেজে উঠেছে, একইভাবে ঠান্ডাও ঠিক বেশ জোর কদমে পড়েছে, দু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে।
কিন্তু দেখার বিষয় এখনো বহু পর্যটক রয়েছে দীঘার সৈকতে। আজ একেবারে জমজমাট হয়ে উঠেছে দীঘার সৈকত। যেদিকে দুচোখ যায় শুধু পর্যটক আর পর্যটক দেখতে পাওয়া যাচ্ছে সেই দীঘার সৈকতে।
বিশ্ব বাংলার মধ্যে সে মনে হচ্ছে ইয়ে জানো তো, নিউজ রিপোর্টার মনে হয়। ফোন নাম্বারটা করলে তোমার কাজেই লাগবে। তো মুখে তো কত নিউজ রিপোর্টারের নাম্বার আছে।
ये तो मिल ही नहीं रहा है।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মিলেনি করে নাকি দৌছুনি। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি সেই বিশ্ব বাংলার যে মেন গেট রয়েছে ওই গেটে আমরা প্রবেশ করছি। আজ বিশ্ব বাংলার ফোয়ারা সাওয়ারটা কিন্তু চলছে।
বিশ্ব বাংলার সামনে আমি রয়েছে এবং লাভ দিঘার কাছে বিশ্ব বাংলার কাছে দেখতে পাচ্ছি জলের ফোয়ারা।
ঠান্ডা ভালোই আছে, ঠিক আছে, মানে সমুদ্রের কথা বুঝতে পারছি তো, তাহলে ঠান্ডাটা ভালোই আছে, ঠান্ডা কম নেই, ঠান্ডা মোটামুটি ভালোই আছে। কিছু কথা দিয়ে বসে বসে আছি।
আমার আগামীকালে লাইভ দেখো যে ভিডিও চলছে, এই ভিডিওটা লেনির জন্য
হ্যাঁ বন্ধ করে দিই, আজও চলে মানে সে কাল
এই ভিডিওটা আমার দরকার ছিল রে।
এই গানটা দিতে এটা কি বলতো, সোনামণি রাতে ঘুম আসেনি। তো এখনো পর্যন্ত কিন্তু একটাই মাত্র লাইক পড়েছে, খুব সুন্দর, thank you, ধন্যবাদ, প্রচুর অশেষ অশেষ ধন্যবাদ মাত্র একটা লাইকের জন্য। কিন্তু আঠাশ জন লাইভে রয়েছে, কিন্তু লাইক কম। ঠিক আছে, চলবে, এরকম চালিয়ে যাও।
আর দু মিনিটের মতো লাইভ চলবে, তারপরে দশ মিনিট হয়ে গেলে লাইভটা রাখবো, কারণ বেশিক্ষণ আছে, এত ঠান্ডা পড়েছে যে বেশিক্ষণ লাইভ করা যাচ্ছে না।
বারো মিনিট হয়ে গেছে, আর তিন মিনিট পর লাইভটা রাখবো। তো এখনো যারা জয়েন্ট হয়নি ঝটপট করে চলে এসো। old Digha সমুদ্র সৈকত বিশ্ব বাংলা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছ, কিং অফ সি। ওকে, কোথেকে দেখছো অবশ্য কমেন্ট করে জানাবেন।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা জলে।
জাস্ট দীঘার ভিউটাই নিতে আছো, কিন্তু কেউ একটাও লাইক দিচ্ছ না। Thank you, ধন্যবাদ।
ঠিক আছে, এই কথাগুলো আমি কোন স্যারের সঙ্গে কি করে কথা বলবো? আমি
আর এক মিনিটে লাইভ চলবে। যা যা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাবে এবং বন্ধু বান্ধব প্রত্যেকের মধ্যে অবশ্যই জয়েন করার জন্য প্রত্যেককে আহ্বান জানিয়ে ছোট্ট আপডেট আজকে বেশি লাইভ করবো না।
তো গুড নাইট বন্ধুরা, আজকের মতো এখানে রাখছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা।